আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবে আপনারা অনেকেই বর্তমান সময়ে আসবেন কিংবা অনেকে চলে এসেছেন। সৌদি আরবের অনেক নিয়মকানুন এবং কালচার রয়েছে, সেই নিয়মকানুন এবং কালচার অনেকে জানেন, অনেকে জানেন না। সৌদি আরবে থাকতে হলে আপনাকে অনেকগুলো বিষয়ের সাথে সংশ্লিষ্ট থাকতে হবে এবং জানতে হবে বিষয়গুলো কি এবং কিভাবে সৌদি আরবে আপনার জীবনযাপন পরিচালনা করবেন। বাংলাদেশ থেকে আসার সময় আপনারা যে কোনো এজেন্সি এবং দালালের মাধ্যমে ভিসাগুলো নেন, নেওয়ার পর যখন আসেন আপনাদেরকে অনেকেই বলছে যে কোম্পানির ভিসা, আপনার এই ভিসাটা কোম্পানির ভিসা, সেই কথাগুলো বিশ্বাস করেছেন, সেই অনুযায়ী আপনি সৌদি আরবের ভিসা নিয়েছেন, এখন সৌদি আরবে চলে এসেছেন কিংবা আসবেন এ ধরনের পরিকল্পনা আপনার রয়েছে। এখন আপনি হয়তো জানেন না যে এই ভিসা দিয়ে আসলে কি হবে, কিংবা আপনি আসছেন সৌদি আরবে, আপনার কফিল কিংবা কোম্পানি খুঁজে পাননি, আপনাকে বলা হয়েছে কোম্পানির ভিসা, আপনি পড়ে গেছেন সাপ্লাই ভিসাতে। এখন এই ধরনের সিচুয়েশনে আপনাদের অনেকের ইকামাও হয় না। এখন আজকে যে বিষয়টা আপনাদেরকে জানাবো, অনেক প্রবাসীরা প্রশ্ন করেন যে কফিল কিংবা কোম্পানি ভালো না হলে এবং আপনাদের ইকামা যদি না হয় তাহলে কি অন্য কোনো ভালো কোম্পানিতে কাজ করার সুযোগ রয়েছে কিনা। এটা কিন্তু হাজারো প্রবাসীর প্রশ্ন থাকে। তাদের প্রশ্নের উপর ভিত্তি করে আমি এই ভিডিওটি বানাচ্ছি। আপনারা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখলে সৌদি আরবে যদি আপনি একজন অবৈধ প্রবাসীও হন, আপনি কিন্তু বৈধ হওয়ার একটা সুযোগ পাবেন সিস্টেমগুলো ফলো করলে। আপনাকে সৌদি আরবে আসার আগে আগে বিষয়গুলো জানতে হবে, সৌদি আরবের শ্রম আইন কি বলে, সৌদি আরবে আপনি কোন কাজ করতে পারবেন, কোন কাজ করতে পারবেন না, সৌদি আরবে কিভাবে চলতে হবে, এইগুলো কিন্তু আগে আপনাকে জানতে হবে। আর তার মধ্যে একটা হচ্ছে ইকামা। ইকামা যদি আপনার থাকে তাহলে সৌদি আরবের যে কোনো আনাচে প্রাণ কানাচে আপনি যেতে পারবেন। তবে কাজ করার ক্ষেত্রে আপনার প্রফেশনাল যেই বিষয়টা থাকে, মানে আপনার পেশাটা যেটা থাকে সেই পেশাতেই কিন্তু কাজ করতে হয়। আপনারা এখন বলতে পারেন হাজারো প্রবাসী হাজারো পেশাতে কাজ করতেছে, তবে যদি পুলিশ আসে এবং পুলিশ যদি চেকিং করে, তখন যদি দেখে আপনি একটা পেশাতে আসছেন, সেই পেশাতে কাজ না করে অন্য আরেকটা পেশাতে কাজ করতেছেন, তখন কিন্তু তারা চাইলে আপনাকে গ্রামা মানে জরিমানা দিতে পারবে, অথবা তারা চাইলে আপনাকে আটক করে সফর জেলের মাধ্যমে দেশে ফেরত পাঠিয়ে দিতে পারবে। এখন আমরা অনেকগুলো টাকা খরচ করে সৌদি আরবে আসি, এমন তো অবস্থায় আমরা কেউ কিন্তু চাই না যে এই রকম সিচুয়েশনে পড়তে।
এখন যাদের ইকামা হয় না, যদি আপনার ইকামা না হয়ে থাকে, সৌদি আরবে আসছেন, আপনার কফিল যদি আপনাকে টার্মিনেটও না করে থাকে কিংবা আপনার ইকামাও যদি না দিয়ে থাকে, ইকামা যদি ইস্যু না করে থাকে, সেক্ষেত্রে আপনি চাইলে ভালো কোনো কোম্পানির সাথে কথা বলে ট্রান্সফার হয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনার প্রথম ট্রান্সফার হওয়ার জন্য দুই হাজার সৌদি রিয়াল লাগবে। দ্বিতীয়বারের যদি আপনি ট্রান্সফার হন তাহলে চার হাজার সৌদি রিয়াল লাগবে। তৃতীয়বারে ট্রান্সফার হলে ছয় হাজার সৌদি রিয়াল লাগবে। মানে প্রথম ট্রান্সফার হলে আপনাকে দুই হাজার সৌদি রিয়াল লাগবে। যেহেতু আপনার ইকামা এক্সপায়ার কিংবা আপনি ইকামা পাননি, এ ধরনের প্রবাসী যদি আপনি হয়ে থাকেন, আপনার ট্রান্সফারের সিস্টেমটা কি? আপনার ট্রান্সফারের সিস্টেমটা হচ্ছে আপনাকে অবশ্য অবশ্যই একটা আপসের অ্যাকাউন্ট খুলতে হবে। আপসের অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে তারপরে আপনি কিওয়া একটা অ্যাকাউন্ট খুলবেন। কারণ আপনাকে নতুন কোনো কফিল কিংবা কোম্পানি যদি তলব দেয়, আপনি কিভাবে এটা রিসিভ করবেন সেটার কিন্তু একটা মাধ্যম দরকার। আর সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী সে একটা মাধ্যম হচ্ছে কিওয়া পোর্টাল। কিন্তু দুই হাজার বাইশ সালের মধ্যে থেকেই তারা কিন্তু এই যে এই কার্যক্রমগুলো চালু করেছে, মানে আপনার কফিলের অনুমতি ছাড়াই আপনি কিভাবে ট্রান্সফার হতে পারবেন এই কার্যক্রমগুলো কিন্তু দুই হাজার বাইশ সাল থেকে চালু হয়েছে। তো সেক্ষেত্রে আপনি এই যে এই নিয়মকানুনের মধ্য দিয়েই সৌদি আরবের শ্রম আইনের ভিতর দিয়েই ট্রান্সফার হতে পারবেন। কফিল কোনো কিছুই কিন্তু জানবে না যদি আপনার ইকামা না থাকে অথবা আপনার ইকামা এক্সপায়ার থাকে সেই ক্ষেত্রে। তবে যদি আপনার হুরুপ থাকে কিংবা ট্রান্সফার হবেন, সেই ক্ষেত্রে আপনার খুরুজ রয়েছে, আপনি কিন্তু আনলিগেল প্রবাসী। আপনি আনলিগেল হিসাবে যদি একেবারেই কফিলের বিরুদ্ধে যে কোনো কাজ করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু কফিল এই কাজগুলো করে, হয়তো আপনাকে খুরুজ লাগিয়ে দেয় কিংবা আপনাকে টার্মিনেট করে দেয়। তো অবশ্যই আপনাদের এই বিষয়গুলো আগে দেখতে হবে যে আপনার এই সমস্যাগুলো রয়েছে কিনা। যদি এই সমস্যাগুলো আপনার না থাকে, সেই ক্ষেত্রে একমাত্র আপনি খুব সহজভাবে ট্রান্সফার হতে পারবেন। কোম্পানি থেকে অন্য আরেকটা কোম্পানিতে খুব সহজভাবে ট্রান্সফার হতে পারবেন। ট্রান্সফার হওয়ার জন্য কোনো রকম কোনো বাধ্যবাধকতা নেই, আপনাকে সিস্টেম মেনে তারপরে কিন্তু ট্রান্সফারগুলো হতে হবে। আর এই ট্রান্সফার হওয়ার জন্য দুই হাজার রিয়াল এখন আপনার পকেট থেকেই দেন কিংবা আপনার নতুন কফিলই দেখ, যেই দেখ না কেন, আপনাকে কিন্তু অবশ্যই এই দুই হাজার রিয়াল এটা জাওয়াজাত ফি আপনাকে দিতে হবে। আর এই ফিগুলো প্রদান করার মাধ্যমে আপনি কিউআর পোর্টালের মাধ্যমে কন্ট্যাক্ট পেপারটাও দেখতে পারবেন যে আপনাকে কোন কন্ট্যাক্ট পেপারের মাধ্যমে কত টাকা স্যালারি দিবে এবং কত ঘন্টা আপনাকে ডিউটি করানো হবে, সে বিষয়গুলো কিন্তু আপনি এ টু জেড জেনে বুঝে ট্রান্সফার হতে পারবেন, এতে কোনো ঝামেলা হবে না। তবে আপনার আপনার কফিল যদি আপনার ইকামাটা ইস্যু করে থাকে, সেই ক্ষেত্রে হয়তো আপনার ইকামাটা অনলাইনে শো করতেছে না, কিন্তু ইকামাটা পেমেন্ট করে রেখেছে, সেই ক্ষেত্রে আপনি ট্রান্সফার হতে পারবেন না। আপনার যদি অনলাইন কন্ট্যাক্ট থাকে সেই ক্ষেত্রেও কিন্তু আপনি ট্রান্সফার হতে পারবেন না, তখন আপনার একটু ঝামেলা হবে। তো অবশ্যই এই বিষয়গুলো আপনি একটু বিবেচনা করবেন এবং দেখে শুনে তারপরে কিন্তু সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন। সম্পূর্ণ বিষয়গুলো অনলাইনে চেক করা যায়। আপনারা যদি নিজেরা চেক না করতে পারেন, ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন কিভাবে আপনি বুঝবেন আপনার ইকামার টাকাটা পেমেন্ট করে রেখেছে কিনা, কিভাবে বুঝবেন আপনার অনলাইন কন্ট্যাক্ট রয়েছে কিনা। সেই সিস্টেমটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।